নির্বাচন বিলম্বিত করতে পরিকল্পিতভাবে মবকে ব্যবহার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন টিভি উপস্থাপক ও বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক জিল্লুর রহমান। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলের একটি ভিডিও বার্তায় তিনি বলেন, অনেকেই বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই হয়তো মব পরিস্থিতিকে ব্যবহার করছেন। পরিকল্পিতভাবে রাষ্ট্রযন্ত্রকে দুর্বল দেখিয়ে নির্বাচন বিলম্বিত করার উপায় হিসেবে মবকে কাজে লাগাচ্ছেন। সময় মতো নির্বাচন না হলে বলা যাবে পরিস্থিতি অনুকূল নয়। তিনি বলেন, শান্তিতে নোবেলজয়ী একজন আন্তর্জাতিক ব্যক্তিত্বের আমলে যদি মব রাজত্ব চলে, তাহলে সেটা কেবল তার ভাবমূর্তি নয়, গোটা বাংলাদেশের জন্যই অত্যন্ত লজ্জাজনক। তিনি আরও বলেন, মোবাইল ফুটেজ, সংবাদ শিরোনাম দেখে এটা স্পষ্ট যে মব এখন সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে সরকারের কর্মকর্তারা মবকে সমর্থন জানাচ্ছে, আবার কখনো হুঁশিয়ারি দিচ্ছেন। এই দ্বিচারিতা থেকে বের হতে না পারলে মব একদিন সরকারের পতনের কারণ হয়ে দাঁড়াবে। জিল্লুর রহমান বলেন, অনেকেই মনে করেন নির্বাচন 2025 সালের ডিসেম্বরে বা তার অনেক আগেই হওয়া উচিত, কারণ না হলে বাংলাদেশের গণতন্ত্র যেমন বিপন্ন হবে, শান্তিতে নোবেলজয়ী শাসনকাল মবের আমলে হিসেবেই ইতিহাসে ঠাঁই পাবে। তখন ইতিহাস কাউকেই ক্ষমা করবে না। তিনি আরো বলেন, বিশেষজ্ঞদের মতে অনেক মবের ঘটনা সরকার চাইলেই প্রতিরোধ করতে পারত। সেনাবাহিনী মাঠে থাকা অবস্থায় রাষ্ট্রীয় প্রতীকী ভাস্কর্য ধ্বংস, শিক্ষকের বদলি, নারীদের খেলাধুলার উপর নিষেধাজ্ঞা, এসব রোধ করা কঠিন কিছু ছিল না। তাহলে কেন কিছুই করা হলো না? রাজনৈতিক সদিচ্ছারও একটা বড় ঘাটতি। মবকে জনরোষ হিসেবে গ্রহণযোগ্যতা দেওয়ার মানে আপনি বিচার ব্যবস্থার বাইরে একটা সন্ত্রাসী সংস্কৃতি তৈরি করছেন। তিনি বলেন, সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিএসি AKM Nurul হুদার উপর সাম্প্রতিক যে হামলা, তাকে ডিম মেরে গলায় জুতার মালা পরানো এবং মারধরের ঘটনা বাংলাদেশের রাষ্ট্র ও সংবিধানের জন্য একটি ভয়ানক অশনি সংকেত। এই ঘটনা ঘটেছে পুলিশের উপস্থিতিতে রাজধানীর একটি অভিজাত এলাকায় একজন বীর মুক্তিযোদ্ধাকে লক্ষ্য করে। একথা ঠিক, নুরুল হুদার প্রধান নির্বাচন কমিশনার থাকাকালীন ভূমিকা নিয়ে জনমনে ক্ষোভ অসন্তোষ রয়েছে এবং তিনি যে কোনো ন্যায় কাজ করেননি, কিন্তু তারপরও একটা অন্যায়কে আরেকটা অন্যায় দিয়ে মোকাবেলা করা সমীচীন নয়।